আপনারা দেখছেন STING NEWZ। স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। এই মুহূর্তে আমি আছি নদিয়ার ধুবুলিয়ার সিংহাটি নদিয়া মডেল মিশনারি স্কুলে। আর এই মডেল মিশনারি স্কুলের আজকে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আর এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা এই মঞ্চে আমরা পেয়েছি সেন্ট মেরিজ পাবলিক স্কুলের প্রেসিডেন্ট আজিম মল্লিককে। স্টিং নিউজে প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। যে প্রশ্নটা আপনাকে করতে চাইছি, আজকে আপনি এসেছেন, আজকে এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আপনি উদ্বোধন করলেন, আপনার অনুভূতিটা কেমন?
Thank you sting news. প্রথমে সেই সাথে আমি নদিয়া মডেল মিশনারি স্কুলের যে সকল কর্ণধার, ছাত্রছাত্রী, অভিভাবক এবং যারা পরিচালনা সমিতি আছেন তাদের আন্তরিক অভিনন্দন। আজকে এখানে এসেছি প্রধান অতিথি হিসাবে আমি আসন অলঙ্কৃত করেছি। আমাকে যে এই আসন গ্রহণ করার জন্য তারা প্রস্তাব এনেছিলেন, আমাকে নিমন্ত্রণ করেছিলেন, এই জন্য সত্যি আমি গর্বিত। আমার খুব ভালো লাগছে যে এই যে নদিয়া মডেল মিশনারি স্কুল, তারা গুটি গুটি পায়ে এগিয়ে 1919 সালে তারা এখানে উদ্বোধন করেছিল। পরবর্তী ক্ষেত্রে করোনাতে প্রায় এটা শেষ হয়ে গিয়েছিল। তারপর এইটাকে আমাদের বর্তমান যে কর্ণধার মোবারক হোসেন, সে এইটাকে যে বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে নিয়ে চলেছে, এর জন্য মোবারক হোসেনকে বাড়তি অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমি এখানে উপলব্ধি করছি, আজকে আমি গত বছর এসেছিলাম, আজকে প্রচুর ছাত্র, এক বছরে প্রচুর ছাত্র বেড়েছে, খুব অভিভূত হলাম। আমি মনে করি যে সিংহাটি যে অত্যন্ত প্রত্যন্ত এলাকা নয়, কারণ সিংহাটির যে পার্শ্ববর্তী এলাকাগুলি আছে, সেই সমস্ত এলাকাতে এখন আমরা এমবিবিএস ডাক্তার পাচ্ছি, ইঞ্জিনিয়ার পাচ্ছি, রিপোর্টার পাচ্ছি, ডব্লিউবিসিএস অফিসার পাচ্ছি। সেদিক থেকে এইটাকে আমি প্রত্যন্ত অঞ্চল আমি বলতে রাজি নয়। পাশাপাশি বর্তমান যে মিশন আন্দোলন, মিশন বিপ্লব চলছে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী, সেখানে আমাদের ঘরে ঘরে, বিশেষ করে আমাদের যে মাইনরিটি আছে তাদের মধ্যে একটা চেতনা এসছে, যেটা শিক্ষার চেতনা। যে চেতনায় তারা এইটাই পায় যে আমার সন্তানকে যদি আমি প্রতিষ্ঠিত করতে চাই, মানুষ করতে চাই, তাহলে একটা আবদ্ধ জীবনে মিশনারিতে আমাদের পড়াতে হবে। সেই দিক থেকে এই মিশনারি অনেকেই পছন্দ করে, প্রত্যন্ত এলাকায় মিশনারি তারা কিন্তু পছন্দ করে। আর যেহেতু আবাসিক, সুতরাং এখানে প্রত্যন্ত এলাকার কোনো অবকাশ নেই। একদম ঠিক কথা। আমি আবারও বলছি যে মোবারক হোসেন এই প্রত্যন্ত এলাকায় যেভাবে শিক্ষার আলো জ্বালানোর কাজে ব্যস্ত হয়েছেন, সেই আলো জ্বালানোর পাশে তার আলো অর্থাৎ ফোকাস যদি এই এলাকায় পড়ে, আমাদের মতো মানুষ যদি তাকে আমরা সহযোগিতা না করি, তাহলে আমরা মনে করব আমাদের নিজেদের, আমরা নিজেদের কাছে আমরা নিজেরা দোষী মনে করব। ওরা যে আলো জ্বালাবার কাজে যে ব্যবহার করছে, সেই আলোর যে প্রদীপ, সেই প্রদীপে যদি আমরা একটু তেল দিই, তারপর যদি আলোটা আরো বেশি ফোকাস হয়, সেটাই আমাদের দেখা উচিত। এবং এই এলাকার যত শিক্ষিত মনোভাবাপন্ন মানুষ আছেন, প্রত্যেকে এগিয়ে আসা উচিত এই ধরনের একটা মানুষের পিছনে থাকার জন্য। আমি প্রথম থেকেই দেখলাম, আমি যখন আসলাম তখন এখানে একটা রোড র্যালি হচ্ছিল, একটা এনসিসি টিম ছিল এবং সুশৃঙ্খলভাবে র্যালিটা হচ্ছিল, দুর্দান্ত লাগছিল আমার। তারপর আমি যখন মাঠে আসলাম, মাঠে আসার পর যখন এই নদিয়া মডেল মিশনারি স্কুলের যে টিম অর্থাৎ স্টুডেন্টরা যেভাবে সারিবদ্ধভাবে প্যারেড করে মাঠে ইন করলো, অনেক বড় বড় প্রতিষ্ঠানে আমি গিয়েছি, এই ধরনের সুশৃঙ্খল আমি দেখতে পাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সেন্ট মেরিজ পাবলিক স্কুলের যিনি প্রেসিডেন্ট আজিম মল্লিক, তার সাক্ষাৎকার।